আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া খবর, শিগগিরই সংবাদ সম্মেলন করবেন এবং সবকিছু খোলাসা করবেন কণ্ঠশিল্পী সালমা। জনপ্রিয় সঙ্গীতশিল্পী মৌসুমী আক্তার সালমা, তার সম্পর্কে নতুন করে তেমন কিছু বলার নেই। লালন কন্যা খ্যাত এই শিল্পী সম্প্রতি দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু বিয়ে নয়, এবার স্বামীর আগের বিয়ের খবরে ফের আলোচনায় সালমা। কারণ এই দ্বিতীয় স্বামীর বিরুদ্ধে মামলা এবং গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১। সেখানে মামলাটি দায়ের করেছিলেন প্রথম স্ত্রী পুষ্পির মা দিলারা খানম। আর এই ঘটনার পরপরই প্রশ্নবাণে জর্জরিত হচ্ছেন সালমা। যেহেতু এই মুহূর্তে সালমার স্বামী সাগর বিদেশে অবস্থান করছেন, তাই সালমাকে উত্তর দিতে হচ্ছে। ইতিমধ্যে পক্ষে বিপক্ষে নানা ধরনের গুঞ্জনও ভেসে বেড়াচ্ছে। এসব দিক বিবেচনা করে শীঘ্রই একটি সংবাদ সম্মেলনে বিষয়গুলো পরিষ্কার করে তুলে ধরা হবে। আজ বুধবার বিকালে এমনটাই জানালেন সালমা। তিনি বলেন, আমার স্বামী সাগর সব সাংবাদিকদেরকে সালাম জানিয়েছেন। এছাড়া সবাইকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে সাগর জানান, সাংবাদিকরা তথ্য অনুযায়ী নিউজ করবে, এটাই তাদের দায়িত্ব। তিনি এটাও বলেছেন, যেহেতু নিউজটি আমার এবং আমার সাবেক স্ত্রীকে কেন্দ্র করে, সেহেতু বর্তমান স্ত্রী সালমাকে কেন জড়ানো হচ্ছে। সালমা আরও বলেন, পুরো বিষয়টি জানার পর সাগর বলছে আমার তার সঙ্গে ডিভোর্স হয়ে যায় আরও ১ বছর আগে, তাহলে পুষ্পি কিভাবে এখনও আমার স্ত্রী থাকে? সাগর বর্তমানে দেশের বাইরে, সেজন্য সকল কাগজপত্র সহ শীঘ্রই সংবাদ সম্মেলনে সব খোলাসা করবেন বলেও জানান সালমা। এদিকে মঙ্গলবার ২৬শে মার্চ রাত থেকে ফেসবুকে ঢুকতে পারছেন না সালমা। গতকাল রাতে সালমার ফেসবুক আইডি হ্যাকড হয়। সালমা জানান, রাতে আমার ফেসবুক আইডিটা হ্যাক করা হয়েছে। প্রথম প্রথম আমি বুঝতে পারিনি, ভেবেছি হয়তো কোনো সমস্যা, কিন্তু পরে জানতে পারি যে আমার ফেসবুক আইডিটির উপর শত্রুর মন্দ নজর পড়েছে, কেউ সেটি হ্যাক করেছে। মাঝে আমার ফেসবুক পেজও হ্যাক করা হয়েছিল, এবার আমার প্রোফাইল হ্যাক করেছে, তবে আইডি উদ্ধারের কাজ চলছে, আশা করি ফেরত পাব। সালমা আরও বলেন, আমি তো কারো ক্ষতি করিনি, আমার সাথে কেন সবাই এমন করে? কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার এই ক্ষতিটা করেছে, আল্লাহ তাদের বিচার করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।